গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি কি করব বলো, এই দেখো এখন 6টা বাজে, সকাল 6টা বাজে। দেখো দিয়া দিয়া কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার রুটি তরকারি সব বানানি কমপ্লিট। আমার ছেলে টিফিনও দিয়েছে, ছেলে এখন স্কুলে যাবে না। সারা রাত কারেন্ট ছিল না, আমাদেরই ছিল, ইনভার্টার ছিল, পাংখার হয় ঘুমাতে পারিনি, ওর মাথা যন্ত্রণা হচ্ছে কালকের থেকে। এই দেখো কিচেন টিচেন পরিষ্কার দেখতে পাচ্ছ, বাসন টাসন মেজে নিয়েছি। এই দেখো, আর জামা প্যান্টও ভিজিয়ে রেখেছি, ওরা স্নান করবে, তারপরে আমি বাসনটা মানে জামা কাপড়গুলো কেচে নেবো। কিন্তু এক একটা করে কাচবো না, একবারে ভিজিয়ে রেখেছি, দেখতে পারলে। এখন দেখো ঠাকুর বাইরেও দিয়ে দিয়েছি। হাঁটতে যাবো কিনা আমুর আর রাত ভরে ঘুমাতে পার হাত যাবো কিনা জানি। এই দেখো দেখতে পাচ্ছ, এখানেও ঠাকুর দিয়ে দিয়েছি। বাইরে সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, ভারী গদ্য সব ঝাড় দেওয়া গেছে, পোছা আর কাপড় দেওয়া বাকি আছে, ওরা উঠলেই করে নেবো। ওটা ঘুমোচ্ছে একবারে, ওরা যখন তৈরি হয়ে যাবে তখন আমি করে নেবো। দেখতে পাচ্ছ হাঁটতে যাবো না আজকে। আজকে সবাই শুয়ে আছে, মানে এত গরমে কেউ ঘুমোতেই পারেনি। আমাদের লাইট পাংখা চলছে তাই আমরা ঘুমাতে পারিনি, আর লোকে কীভাবে ঘুমাবে, খুব কষ্ট পেয়েছে। এই প্রতিদিন রাত 11টা বাজলে কারেন্ট চলে যাবে, কি একটা বিরক্তকর বলো তো।
আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। বিকালে আমি কী কী কাজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে ঝাড়তে চলে এসে আবারও ঝাড় দেবো, সব কিছু শেয়ার করব। আর কি বলো তো, আজকে সকালবেলা আমি একটু কাজও করিনি, কিছু করিনি। ঘুমের থেকে উঠেছিলাম 4:30-এর সময়, ঘরটা ঝাড় দিয়ে স্নান করে পুজো টুজোতে টিফিন বানিয়েছি। ছেলে বলে আমি যাবো, তখন ঘুমিয়েছি। 12টায় উঠে, 11টা না 12টায় উঠেছি ঘুম থেকে, সবাই মিলে। তোমার দাদাভাই জিমে যায়নি, আমার ছেলে স্কুলে যায়নি। উঠে আমি তাড়াতাড়ি করে বা গ্যাস ট্যাস পরিষ্কারই ছিল, তারপরে ঘর ঝাড় দেওয়া ছিল, বাসন টাসন মাজা ছিল, আমি সঙ্গে সঙ্গে উঠেই রান্না করেছি। রান্নাটা তোমাদের দেখাইনি, শেয়ার করিনি, সে বলে দিচ্ছি। ডাল করেছিলাম, ভেন্ডি ভাজা, শাক ভাজা আর হলো আলু ভাজা করেছিলাম। তারপরে খেয়ে টেয়ে বসে আছি, আর তারপরে আর কোনো কাজ করিনি। এখন একটু শুইও নি, বসে বসে একটু মোবাইল দেখছিলাম। তারপর এখন তোমার দাদাভাই গেল, জল ভরলাম। কি বলো তো, গরম জল আসে তো ট্যাঙ্কির থেকে, ওই দুপুরবেলা কাজ করতে গেলে জান ছুটে যায়। ওই জন্য ভাবছি এখন ট্যাঙ্কির জল ফুরিয়ে গেছে, এখন আবার জলটা ভরলাম। ভরার পরে এখন ভাবছি আমি আস্তে আস্তে কাজটা করি। আর ছেলে গেছিলো চোখ দেখাতে, আমার ছেলের খুব মাথায় যন্ত্রণা হচ্ছে, চশমা। এ দেখো এখন বাসন কটা মেজে নিই, তারপর
দেখো পাশের বাড়ি না একটু ইয়ে হচ্ছে, কি বলবো, প্লাস্টার করছে তো পুরো ধুলোবালি আসছে, ওই জন্য জামা কাপড় ধুচ্ছি না, জামা কাপড় ধুই না। আর এত দুপুরবেলার বাসন দেখো দুপুরে না ধুয়ে শুয়ে পড়েছিলাম। খুব মানে গরম পড়ছে, মনে হয় না আমাদের যে বাথরুমটা ওইখানে দুপুর হলে কি সকাল রাত্রে থাকা যায় না, এত গরম পড়ে কি বলবো। পেছনে রান্না করা হয় তো ওইখানটা প্রচণ্ড গরম, আর জল কি ট্যাঙ্কির, যখন কাজ করতে আসি না তখন ট্যাঙ্কির জলে আরও গরম, ঘেমে টেমে অস্থির হয়ে যায়। ওই জন্য আমি ভাবি না বিকালে আস্তে আস্তে করে স্নান করে পুজো দিয়ে দেবো। ওই জন্য তোকে বিকেল থেকে করছে, একবারে ঘরটা পরিষ্কার, এমনি ঘর ভেতরটা পরিষ্কার আছে, তবু আমি কী করবো তো, বাসন টাসন মেজে জামা কাপড় কেচে ঘর মুছে গ্যাস পরিষ্কার করে পোছা লাগাবো, ভাব পোছা লাগিয়ে হয়ে যাবে কমপ্লিট করে নেবো বিকালে, মানে সন্ধ্যার আগে করে কমপ্লিট করে স্নান করে পুজো দেবো, আমি নিজেকেও ফ্রেশ লাগবে। তারপর একটু বাজারে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু খুব কষ্ট আজকে রান্নাবান্না তোমাদের কাছে বেশি একটা শেয়ার করি না। আর এটা দেখো একটু ই করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, বাসনটা বেশি না তো মেজে নিই, দুপুরে আর কত বাসন হবে। খুব খেয়ে দে না, এত গরমে আর সহ্য হচ্ছে না, প্রচণ্ড এই বছর যেন সবচেয়ে বেশি গরম পড়ছে, যত দিন যাচ্ছে তত গরম পড়ছে। কাদের ওখানে কেমন গরম পড়ছে একটু বলো তো? আমাদের কিন্তু প্রচণ্ড অনেক গরম পড়ছে। কী বলতো, পশ্চিমবাংলার গরমটা আলাদা, একটু হাওয়া বাতাস আছে। আর এখানে সকাল 7টা থেকে মনে হয় কি আগুনের দলা বেরোচ্ছে, আর দুপুর হয়ে গেলে তুমি বাইরে বেরোতে পারবে না, মানে কি বলবো, এত কষ্ট, এত কষ্ট। বিকাল যত হবে তত বাইরে বেরোতে পারবে, পাংখা ছাড়া এক মিনিটও তুমি থাকতে পারবে না। আজকে তোমার দাদাভাই এসি বন্ধ করে দিয়েছিলাম, ঘুম কী বলতো ঘুমে ঝুলেছিলাম, কারেন্ট চলে যাচ্ছিলো বারবার, ঘুমাতেই পারিনি, এত গরম ঘর হয়ে গেছে। আর অন্যদিন আমার এসি চলে, বেডরুমটা একটু ঠান্ডা থাকে, আজকে পুরো একটু ঠান্ডা নেই, কী বলবো বলো। আমি তোমার দাদাভাই বলতে এসি চালানো, আমি বারবার কারেন্ট যাচ্ছে, বাই চান্স কে বারবার উঠবে। আর জানো গরমের দিন আমার যেন ঘুমটা বেড়ে গেছে, সবাই আম খেয়ে যে ঘুম দেয়, আর আমি আম ছাড়াই ঘুম দিচ্ছি। আর আমার ছেলে তোমার দাদাভাইকে বলেছে আম আনতে, তোমার দাদাভাই অবশ্যই আম নিয়ে আসবে, কত করে কী সব তোমাদের শেয়ার করবো। তার মধ্যে আমার ছেলে আম খেতে চেয়েছে, লিচু খেতে চেয়েছে, আর এখানে লিচুর দাম 350 টাকা করে, আমের দাম 200 টাকা করে, তাও তোমার দাদাভাই আনবেই ছেলের জন্য। আমি বলছি বেশি এনো না, 2 কিলো নিয়ে এসো 400 টাকা দিয়ে, বলে ঠিক আছে নিয়ে আসবো। আর ছেলে বাড়িতে আছে না, স্কুলে যাচ্ছে না এখন, এটা ওটা খাবে তো সারাদিন ভরেই, ওই জন্য খাবার ঘরে রাখতে এমনি আমি 12 মাস কালে ফুড বাগারা সব কিছু রাখি, কিন্তু এখন ছেলে বারবার এটা খাবে ওটা খাবে, বাইরের খাবার, ওর হলে হোটেলের খাবার খেতে এত ভালো লাগে, ও খাবে বলে আমাকে কী পোতাচ্ছে। আমি বলছি না দেখো এই গরমে বাইরের খাবার খাওয়া কি মানে বন্ধ হয়ে যাবে সেটাও চালিয়ে দেবে, এই গরমে অবশ্যই বাইরের খাবার ঠিক না, বাড়িতে যেটা হয় সেটাই খাও। শীতকালে হয় না সেটা ঠিক আছে, যে শীতকালে খাবারটা এত নষ্ট হয় না, আর ওরা তো সে বাসি খাবার টাবার দেবে বাবা, আর কি গন্ধ লাগে হোটেল, আমার কোথাও এখন যেতে ইচ্ছা করে না এই গরমে। তোমার দাদা বলছে চলো সোমনাথ ঘুরে আসো, আমি সোমনাথ বেরিয়ে যাচ্ছে ঘরে বসেই, আর যদি যাই ঘুরতে, আমি বলেছি আজকে তোমার দাদাভাইকে তুমি যে যাবে তো তুমি দোকানে আমাদের বাড়ির থেকে 1 মিনিটও লাগে না, 1 মিনিটে দুটো তিনটে বাড়ির পর, তাই তুমি আসতে গেলে ঘাবড়ে যাচ্ছে, আর তুমি সোমনাথে যেয়ে কি ঘরে বসে থাকবে আর ঘুরবে না তো, ঘুরতে গেলে আমরা অসুস্থ হয়ে যাবো, আমি তো পারবোই না, আমি তো স্যালেন্ডার, তোমার দাদাভাইও পারবে না, আমার ছিল না, আমরা গরমে বেরোই না না ওই জন্য, ঠিক আছে, ওই জন্য কি হয় না। দেখো ইয়ে হচ্ছে আমার ছেলে শুধু জ্ঞান করে জানো তো, কি বলবো তোমাদের, এ করো ও করোটা, বুড়ো আমার শাশুড়ি নয় তাই গেছে, আমার ছেলে আমার শাশুড়ির কাজটা করে দেয়, এত পিছনে লেগে। দেখো জামা প্যান্ট সব কেচে দিয়ে চলে এসেছে, এবার জামা প্যান্টগুলো নেড়ে নিই, জলটা ঝরতে ঝরতে ই করবো, আমি অন্য কাজ করে আসবো। দীপক টিউশন চালু হয়ে গই?
এরকম আমার ছেলে দেখেছো পাঁচ পাঁচবার এই যে স্কুল ছুটি হয়েছে না, আমার পেছন পেছন ঘুরবে আর এই কি বাচ্চাদের মতোই করবে। এই দেখো কি করে বেড়াচ্ছে, তোমরা একটু দেখো। অনেক জামা প্যান্ট হয়, রোজ আমার এক গাদা করে জামা প্যান্ট হয়, কী বলবো, আমার জামা প্যান্ট কমই হয় না। আমি কী করে এত জামা প্যান্ট কম করবো? আমি দুবার স্নান করি, আমার ছেলে দুবার স্নান করে, তোমার দাদাভাই জিমে যায় একবার স্নান করে, একবার ওরা 2-3 সেট করে এক একজনের। যা গরম পড়ছে, কেউ একবার ঘেমে, তাও তো আমাদের এসি আছে বলে অত ঘামে না। আমার ছেলে ঘরের থেকে খুব কম বেরোয়, ঘরে থেকে দুষ্টুমি করে আমার সঙ্গে। আর আমি বেশি ঘুমাবো কেন, আমি বেশি মোটা হয়ে যাচ্ছি কেন, আমি এক্সারসাইজ করি, মানে কি বলবো, সারাক্ষণ আমার পিছিয়ে লেগেই থাকে, আমি পাগল হয়ে যাই ওর জন্য, কী বলবো। দেখো তোমার দাদাভাই এসে গেছে, তোমার দাদাভাই বাবুর জন্য কিছু খাবার টাবার নিয়ে আসলো, মানে 24 ঘন্টায় ওই কাজ। আমি একবারে নিয়ে আসলে না, ছেলের জন্য আবার নিয়ে এসে চলে এসছে, ছেলের যদি খেতে ইচ্ছা করে ওই জন্য। দেখো আমার জামা প্যান্ট নাড়া কমপ্লিট হয়ে গেছে, এবারে চলে এসে দেখো উঠোনটা ঝাড় দিতে। এই উঠোন তো না, রাস্তাটা ঝাড় দেওয়ার পরে আমি ঘর মুছবো, কেন বলো তো, এই ধুলোটা নাই, ঘর মুছে আসলে ওই ধুলোটা আবার মানে ঘরের ভিতরে চলে যাবে, ওই জন্য আগে উঠোনটা ঝাড় দেওয়ার পর ঘরটা মুছবো। দেখো আর বাচ্চারা সবাই খেলছে, ওই দেখো ইন্দু, তারপরে বীর, ভূকম, ওদের সঙ্গে আমি কথাও বলছি।
বাকি আছে কিচেনটা পরিষ্কার করা, ঘরটা মোছা। এই দেখো এটা আবার তোমার দাদাভাই নিয়ে আসলো, আছে একটুখানি অল্প আছে বলে আবার নিয়ে আসলো, রোজ খাই এটা এরা।
ডিম আনতে যাবে না?
ডিম আনাতে আগে।
দেখো আমার ছেলে বলছে মাম্মি তুমি ডিম আনতে না, আমি বলেছি কাজ করেই যাবো, একবার কাজ ধরেছি যতক্ষণ সব কমপ্লিট করার পরেই যাবো। কিচেনটা দেখো দুপুরবেলা ধুইনি, সব কাজ ফেলে রেখেছি এই গরমে, বলছি না আমি ভাবি কি একাই তো করতে হবে, আমারটা তো আর কেউ করবে না, আমি আস্তে আস্তে করে ওই গরমে কষ্ট হয়ে যায় রান্না করার পর ওই কিচেন ফিচেন আমাকে এমনি কিচেন ওভেনওয়ালা বলেছে তুমি 1 ঘন্টা পর ধোবে না কি এই ওভেনটা সঙ্গে সঙ্গে ধোবে না, ওই জন্য আমি রেখে দিয়েছি যে ঘুম থেকে উঠে সব কাজ করেছি। কাজ করেই নিতে হয়, প্রতিদিনের কাজ প্রতিদিনে করে নিতে হয়, আর কি করে সঙ্গে সঙ্গে এমনি আমার পরিষ্কার থাকে। দেখো একটাও মুছে নিচ্ছি, তাও একটু সন্ধ্যার সময় তো দেখো সব কাজ কমপ্লিট করার পরে দেখো আর একটা কাজই বাকি, সেটা একটু ঘর মোছা। এই বালতিটা দিতে হচ্ছে কেন বলো তো, ওই জল তো ব্যাজিং থেকে চাই না, ওই জন্য দেখো 2 বোতল জল খালি ছিল, বোতলগুলো ভরে নিয়েছি। এর মাঝে আমি না জলটা ভরে নিয়েছি, ট্যাঙ্কি জল ফুরিয়ে গেছিলো সেই জলটা ভরে নিয়েছি, না এত গরম লাগছিলো। দেখো এবার শুরু করে দিলাম পোছা লাগানো, পোছা লাগানো হয়ে গেলে কাজ আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান করতে যাওয়া। পুরো ঘরটা তোমাদের পোছা লাগানি যেটুকু পারবো সেটুকু দেখাচ্ছি। দেখো এরকম এক এক মানে 2 ঘন্টা 1 ঘন্টার মধ্যে আমি পুরো কাজ কীভাবে করে ফেলতে সংসারের কাজ। সবাই ভাবছে কাজ করে না, কাজ করে না। 2 ঘন্টা কাজ করলে কাজের ই লাগে। জামা কাপড় সব আগেই ভাঁজ করে নিয়েছি, ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি সুন্দরভাবে, সেটা তোমাদের সঙ্গে বিছনার চা ঘুমিয়েছিলাম সব পরিষ্কার, কিন্তু সবটা দেখাইনি, কিন্তু সব করা কমপ্লিট হয়ে গেছে আমার। তারপর এরপরে স্নান করতে যাবো। দেখো ফটাফট মুছে নি, হাত দিয়ে আমি মুছি, হাত দিয়ে আমার তাড়াতাড়ি মোছা হয়ে যায় আর পরিষ্কারও থাকে ঘরটা। আমার দেশি স্টাইলে ঘর মুছি, যতদিন পারবো দেশি স্টাইলে মোছার চেষ্টা করব, যখন পারবো না বিদেশি স্টাইলে শুরু করে দেবো সব। দেশি স্টাইলেই তো সব জামা কাপড় কাচাটা সব করে আমি ওয়াশিং মেশিনে দিই না, ওই সব বিদেশিরা স্টাইলে দেখা, ওই সব আমি করি না এখনও। এখনও আমি <laughs> গ্রামের স্টাইলে করার চেষ্টা করি। দেখো ঘরে চলে, ঘর দেখেছো আমি পরিষ্কার করে নিয়েছি, বিছানার চাদর মাদর বিছানা পরিষ্কার করে নিয়েছি। আমার ছেলে আবার একটু পড়তে বসেছিলো, বালিশের কোল বালিশটা ওইখানে রেখে দিয়ে চলে গেছে। দেখো ফটাফট করে সব ঘর দোর মুছে নেবো। আর এইটুক জায়গায় আসতে আমি তো খুব পাতলা মানুষ, ওই জন্য ঢুকতে খুব কষ্ট হয়ে যায়, কী বলবো পোছা লাগাতে। আর যেটুকু আমার হাত যায় সেটুকু আমি পোছা লাগিয়ে নিই। কত তাড়াতাড়ি করছে দেখতে পাচ্ছ, ফাঁস করে দিয়েছে, তবুও আমি খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট করছি যে সন্ধ্যা হওয়ার আগে করে স্নান করে সন্ধ্যা লাগিয়ে দেবো। দেখো হল ঘরে চলে এসেছি, কাজ করলে আর কত টাইম লাগে, তো বসে থাকলে কুড়ের মতো বসে থাকলে হয় না। কিন্তু আমার ঘর বাড়ি পরিষ্কার থাকে সবসময়, যে আমার না কেউ এসে বলবে নোংরা, তার মধ্যে আরও পরিষ্কার করি। আমাদের তো দুদিন না মুছে আমার বোঝা যায় না ঘরে, কিন্তু আমি রোজ মুছবোই মুছবো, একবেলা দুবেলা মুছেই নিই, সুযোগ পেলে দুবেলাই মুছে। আমার বাচ্চা নাই তো বাচ্চা কাচ্চা তো নষ্ট করে না, আমার ছেলে বাড়িতে আছে বলে একটু নোংরা করে, এছাড়া সবসময় পরিষ্কারই থাকে বেশি। কারণ আমার ছেলে বেশি একটা নোংরা করে না, যে অন্য বাচ্চাদের মতো অত অপরিষ্কার না, আমার ছেলে খুব পরিষ্কার টিপটাপ থাকে। চলো দেখতে থাকো।
দেখো আমি স্নান করে চলে এসে জামা পাল্টিয়ে নিয়েছি, তার আগে নাইটি পরে আমি পুজো দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন আমি বাজারে যাবো ডিম আনতে, বুঝেছো? অনেকটা রাত হয়ে গেছে। চলো ওই দেখো ঠাকুর দিয়ে দিয়েছি, তুলসী তলাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সব কমপ্লিট। হয়তো তোমরা এই দেখো সব কমপ্লিট, কিচেন মিচেন পরিপাটি করে জামা কাপড় কেচে সবই তো দেখিয়ে দেয়, ঘর মর মুছে কাজ আমার কমপ্লিট। এখন বাজার থেকে আসবো, এসে রান্না করব, বেশি কিছু রান্না করবো না, ভাত করবো আর একটা কিছু করে নেবো, আর এক ডাল আছে এখনও, সবজিও আছে, সেটা দিয়ে হয়ে যাবে। চলো দেখতে থাকো, আমি তৈরি হয়ে চলে যাই, এখন টাইম নাই গো, দুটো কিছু করে চলে যাচ্ছে। এই দেখো রেডি, প্রচুর গরম লাগছে আজকে।